শিয়ালদহ লালগোলা রেল লাইনে মেমো ট্রেন বন্ধ করে চালু হচ্ছে ইএমইউ ট্রেন, যাতে শৌচালয় না থাকায় কৃষ্ণনগর স্টেশনে তিরিশ মিনিট করে দাঁড়াবে এই ট্রেন, এমনটাই বিজ্ঞপ্তি জারি করেছে রেল দপ্তর। তিরিশ মিনিট ট্রেন দাঁড়িয়ে থাকায় অত্যন্ত সমস্যার সম্মুখীন হতে হবে যাত্রীদের। তাই এই অমানবিক সিদ্ধান্তের প্রতিবাদে এবং মেমো ট্রেন চালু রাখার দাবিতে শনিবার বহরমপুর রেল স্টেশনের স্টেশন মাস্টারকে ডেপুটেশন জমা করলেন বিধায়ক সুব্রত মৈত্র।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Sealdah Lalgola rail লাইনে মেমো ট্রেন বন্ধ করে চালু হচ্ছে ইএমইউ ট্রেন, যাতে শৌচালয় না থাকায় কৃষ্ণনগর স্টেশনে তিরিশ মিনিট করে দাঁড়াবে এই ট্রেন, এমনটাই বিজ্ঞপ্তি জারি করেছে রেল দপ্তর। তিরিশ মিনিট ট্রেন দাঁড়িয়ে থাকায় অত্যন্ত সমস্যার সম্মুখীন হতে হবে যাত্রীদের। দ্রুত যাতায়াতের জন্য ট্রেনে যাতায়াত করলেও তিরিশ মিনিট অযথা স্টেশনে দাঁড়িয়ে থাকায় অত্যন্ত সমস্যায় পড়তে হবে নিত্যযাত্রীদেরকেও। তাই এই সিদ্ধান্ত বদলের দাবি জানিয়েছে নিত্যযাত্রীরা।
আমরা দেখেন ডেলি যাওয়া আসা করি, দু সপ্তাহ অন্তত কলকাতা যাওয়া আসা করতে হয়। এমনিতেও যদি লোকাল বলে সাড়ে তিন ঘন্টার মধ্যে বহরমপুর শিয়ালদা থেকে ঢুকিয়ে দেয়। তারপরে আবার যদি তিরিশ মিনিট ওখানে আননেসেসারি কেউ দাঁড়ায়, সেটা খুবই প্যাথেটিক আর খুবই আনবিয়ারেবল, একেবারে বিরক্তিকর একটা জিনিস। তো এটা যে কেন করলো সেটা কোনো, কারণ যেটার জন্য রিজনে দিয়েছে বাথরুম পায়খানা, আমার মনে হয় না কেউ নামবে বা বেশি কেউ নামে ওখানেও। তো এমনিতেও টাইম লোকে যত যা ডিস্টেন্স তাড়াতাড়ি আসার জন্য, বাড়ি আসার জন্য ট্রেনে চায় লোকালে, তাদের যদি ডিস্টেন্স বেশি বেড়ে যায় বা টাইম বাড়িয়ে দেয় আননেসেসারি, তাহলে লাভটা কী হচ্ছে এখানে?
নিত্যযাত্রীদের চরম অসুবিধায় পড়বে, কারণ এখান থেকে লালগোলা থেকে শিয়ালদা প্রায় দুশো সাতাশ কিলোমিটার। তার মধ্যে যদি কোনো বাথরুম টয়লেট না থাকে তাহলে ওনারা কীভাবে যাবেন? বয়স্ক মানুষ, আমাদের মতো হার্টের পেশেন্ট, আবার যদি কৃষ্ণনগরে গিয়ে দাঁড়াতে লাগে, ওখান থেকে আবার বাথরুম যাওয়া, আর কীভাবে যাব? লাগেজ রেখে আমি যদি যাই কখনো একলা, কীভাবে যাব? এটা তো কমসে কম রেলওয়ে ডিপার্টমেন্টের একটু দেখা উচিত মুর্শিদাবাদবাসীর জন্যে, এটা আমাদের খুবই দরকার। তাই আমরা আজকে বলতে চাই যে এটা বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা দরকার এবং আমাদের এমএলএ সাহেবকেও এই ব্যাপারে ইনস্ট্রাকশান দেওয়া উচিত এবং আরও যোগাযোগ করা উচিত।
তাই এই অমানবিক সিদ্ধান্তের প্রতিবাদে এবং মেমো ট্রেন চালু রাখার দাবিতেই শনিবার বহরমপুর রেল স্টেশনের স্টেশন মাস্টারকে ডেপুটেশন জমা দিলেন বিধায়ক সুব্রত মৈত্র।
দু একদিনের মধ্যে সার্কুলার এসেছে আমাদের শিয়ালদা লালগোলা লাইনে মেমু ট্রেন চালানো যাবে না, তার বদলে ইআরএমইউ, যাতে কোনো টয়লেটের ফেসিলিটি নেই। এই টয়লেটের ফেসিলিটি দেবার জন্য রেল বোর্ডের সিদ্ধান্ত, আমাদের কৃষ্ণনগরে আধ ঘন্টা করে ট্রেন থামবে। এই আধ ঘন্টার মধ্যে শিয়ালদা থেকে লালগোলা যাত্রীরা তাদের টয়লেটে যাওয়ার টাইম দেওয়া হয়েছে। তিরিশ মিনিট একটা ট্রেনকে ডিটেন করানো হচ্ছে। আমার প্রশ্ন রেল ভবনের কর্তাদের কাছে যে উনারা এরকম একটি অমানবিক সিদ্ধান্ত নিলেন কি করে? যে মানুষগুলো ওখান থেকে আসবে সেই মানুষগুলো কৃষ্ণনগরে যখন টয়লেটে যাবে তাদের যে জিনিস, ব্যাগ বা অন্যান্য যে সামগ্রী, সেগুলো কি তাদেরকে কাঁধে করে নিয়ে বাথরুমে ঢুকতে হবে? তাহলে সেগুলো দেখার দায়িত্ব কাদের? দ্বিতীয় কথা, অনেক বৃদ্ধ বৃদ্ধা তারা আসেন, অনেক রুগী, অসুস্থ মানুষ যারা ট্রেন থেকে নামতে উঠতে দু চারজনের সাহায্য নিয়ে তাদেরকে কাজগুলো করতে হয়, বাথরুম যেতে গেলেও দু একজনকে ধরে নিয়ে যেতে হয়, তাদের পক্ষে কি কৃষ্ণনগরের ওই টয়লেটে গিয়ে করা সম্ভব? যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি রেলকে উন্নততর থেকে আরও ভালো পরিষেবা কিভাবে মানুষকে দেওয়া যায় তার জন্য অক্লান্ত পরিশ্রম, কঠোর পরিশ্রম এবং আন্তরিকতার সাথে প্রত্যেকটা সিদ্ধান্ত নিচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রেল বোর্ডের কিছু কর্মকর্তা এইরকম ধরনের সিদ্ধান্ত, একটা অমানবিক সিদ্ধান্ত কেন নিলেন? আজিমগঞ্জ কাটোয়া লাইনে ফেলে দেওয়া হয়েছে, আর আমাদের এই দুশো সাতাশ কিলোমিটারের মধ্যে পুরোটাই ইএমইউ দিয়ে চালানো হবে। এটা একটা অমানবিক সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত মানে আমি বিশেষ করে বহরমপুর শহরের জনপ্রতিনিধি, মানুষের চাপ আমার উপরে আছে, মানুষ আমাকে ভোট দিয়েছে, মানুষ জানতে চাইছে যে কেন এরকম ধরনের অমানবিক সিদ্ধান্ত। তার জন্যই আমি জানানো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আমি জানাবো এটা নিয়ে, এটা নিয়ে জন্য এসেছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.